হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে durgapuja র মহাপঞ্চমীর তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকে দেখো বিকেলবেলায় বাড়িতেই আমরা বানিয়ে নিয়েছি ফুচকা। আগে আমরা বাইরে খুব ফুচকা খেতে যেতাম, কিন্তু এখন আর অতটা যাওয়া হয় না, তাই আজকে বাড়িতেই বানাচ্ছি ফুচকা। খুবই সাধারণভাবে আলু আর ছোলা সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটু তেঁতুল জল দিয়ে আমরা বানিয়ে নিয়েছিলাম এর পুরটা। আর একদমই খুবই হালকাভাবে পাতলা করে তেঁতুলের জল। আলুর পুরটার মধ্যে কিন্তু খুব বেশি লঙ্কা দিইনি, কারণ অঙ্কিতা কিন্তু একদমই ঝাল খেতে পারে না বেশি। আর এটা একটুখানি ভাজা মশলা, মানে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কাকে একটুখানি গরম করে এটা মিক্সিতে আমি পেস্ট করে ভাজা মশলাটা বানিয়ে নিয়েছিলাম। ফুচকাগুলো কিন্তু বাড়িতে বানানো নয়, ফুচকা এখন এমনি রেডিমেড প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেরকমই প্যাকেটের ফুচকা কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর সেগুলোকে ভেজে একদম রেডি করে নিয়েছি। ফুচকা তো খেতে বেশিরভাগ সবাই ভালোবাসে, কি তোমরাও সবাই ভালোবাসো তো? কিন্তু বারবার বাইরে ফুচকা খাওয়াটা খুব একটা শরীরের পক্ষে ভালো নয়, তাই এরকম মাঝে মাঝে যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মোটেও খারাপ নয়। আজকে বিকেলে বাইরে ঠাকুর দেখতে যাওয়ার আমাদের কোনো প্রোগ্রাম নেই, আর এই সময় পুজোর কদিন অঙ্কিতারও কিন্তু পড়ার ছুটি, তাই কি করব, মা আর মেয়ে মিলে বাড়িতে বসে পড়লাম ফুচকা তৈরি করতে। এই দেখো তেঁতুল জলটার মধ্যে কিন্তু একটু হলুদ, লেবুর রস, ধনে পাতা কুচি আর একটু সামান্য ভাজা মশলার গুঁড়ো দিয়ে জলটা তৈরি করে নিয়েছিলাম, মানে একদমই সাধারণভাবে আর কি। কালকে চতুর্থীর দিন রাত্রি প্রায় 12টা নাগাদ আমরা হঠাৎ করেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম এবং এখানে দুর্গাপুরে আমাদের মারকনির যে বিখ্যাত পুজোটা হয় সেটা দেখে এসেছিলাম, কারণ অন্যদিন সেটাতে প্রচণ্ড ভিড় থাকে। তোমরা আজ পর্যন্ত কটা ঠাকুর দেখলে কমেন্ট করে জানিও, আর কে কোথাও থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ওখানের পুজো কেমন হয়। গত কয়েক বছর ধরেই পুজোর সময় আমাদের কিন্তু কোথাও না কোথাও একটা বাইরে বেড়াতে যাওয়ার প্রোগ্রাম ছিলই, কিন্তু এবছর সেরকমও কিছু নেই। তাই এবছর ঠিক করেছি বাড়িতে এবং বাইরে বেশ কিছু নানা রকম নতুন নতুন স্বাদের খাবার খেয়েই এবারে পুজোটা মজা করে কাটাবো। দেখো ফুচকা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো একটা ফুচকাতে পুর ভরে আর সেটা রেডি করে তোমাদের দেখাচ্ছি। অঙ্কিতা কিন্তু বারবার জিজ্ঞেস করছে লঙ্কা নেই তো, লঙ্কা নেই তো, লঙ্কাতে ওর ভীষণ ভয়। এই দেখো ফুচকা রেডি হয়ে গেছে, তাহলে এবার এটা আমরা এনজয় করব। বাই।